জানাচ্ছি আমি সংক্ষিপ্তভাবে তিনটা কথা বলবো এক নম্বর কথা পৃথিবীর যেই রাষ্ট্রে যারা গরিষ্ঠ তারা কখনো বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি মায়ানমারে গরিষ্ঠ হল বৌদ্ধরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ইসরায়েলে আপনার কিন্তু গত বায়ান্ন বছর থেকে এই বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের এই গণ বিপ্লবের পর সমাজ আছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকার উপরে সংসদে বিজয় করতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলছি গত বছর থেকে

বছর নানা তন্ত্র দেখেছি নানা মন্ত্র দেখেছি চুরি বন্ধ হয়েছে খুন বন্ধ হয়েছে